লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, শাসক ও বিরোধী দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং সিনেমার অভিনেতাদের নিয়ে প্রচার পর্ব চলছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। শনিবার সকালেই দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে জেলার মহকুমা শহর গঙ্গারামপুরে একটি রোড শো করলেন। এই দিন তার সাথে উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। শনিবার সকালে গঙ্গারামপুর শহরের বিডিও অফিস মোড় থেকে বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুর শহরের কালীতলা পর্যন্ত একটি রোড শো করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষ। উপস্থিত ছিলেন প্রার্থী সুকান্ত মজুমদার, গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এই দিন প্রখর সূর্যের তাপ ও গরম দাবদাহকে উপেক্ষা করে গঙ্গারামপুর শহরের রাস্তার দুই ধারে কাতারে কাতারে মানুষের ভিড় লক্ষ্য করা যায় মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। শনিবার সকালেই দক্ষিণ দিনাজপুর জেলার মহকুমা শহর গঙ্গারামপুরে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে রোড শো করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন গঙ্গারামপুর শহরের সহস্রাধিক মানুষ রাস্তার দুই ধারে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে একবার চোখের দেখার জন্য ভিড় জমান।
আর এক খ্যাতনামা শিল্পী অভিনেতা মাননীয় রুদ্রনীল ঘোষ মহাশয়, সঙ্গে আছে ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলেজ। সমস্ত কর্মী সমর্থক চিত্রের মেগাস্টার সুপারস্টার মিঠুন চক্রবর্তী মহাশয়, আপনাদের সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানাই গৌরিক অভিনন্দন। গোটা গঙ্গারামপুর আজকে জনপ্লাবনে রূপে পরিণত হয়েছে। বালুরঘাট লোকসভার ভূমিতে উপস্থিত দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি মাননীয় স্বরূপ চৌধুরী মহাশয়। আগামী লোকসভার ভোট প্রচার আমি মিঠুনদার গাড়িটাকে একটু স্লো করতে বলবো। ড্রাইভার, আমাদের মিঠুনদার গাড়িটাকে এগিয়ে নিয়ে চলুন আস্তে আস্তে। কিচ্ছু হবে না। আসন্ন লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভার প্রার্থী এবং রাজ্য বিজেপি সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত সমর্থনে আজকে প্রচারে বাংলা এবং হিন্দি চলচ্চিত্রের সুপারস্টার মেগাস্টার মাননীয় মিঠুন চক্রবর্তী মহাশয়।